সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ সকাল। আজ বুধবার। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লূক লিখিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় উনত্রিশ থেকে বত্রিশ পদ। পাঠ করছি আমি ঐন্দ্রিলা বৈরাগী। আজকে পাঠের শিরোনাম, যিশু সে সত্যি ঈশ্বর প্রেরিত খ্রিস্ট, যিশু নিজেই তার স্পষ্ট প্রমাণ। এই সময় তার চারপাশে বহু লোকের ভিড় জমছিল। তিনি তখন বলে উঠলেন, কি অসৎ এই লোকেরা, তারা কিনা অলৌকিক নিদর্শন দেখতে চায়। কিন্তু যোনার সেই নিদর্শন ছাড়া তাদের তো আর কোনো অলৌকিক নিদর্শনই দেখানো হবে না। কারণ যোনা যেমন নিনিভেবাসীদের কাছে নিজেই একটি নিদর্শন হয়ে দাঁড়িয়েছিলেন, তেমনি মানবপুত্র এই যুগের লোকদের কাছে ঠিক তাই হবে। মহাবিচারের সময় যখন এই যুগের লোকদের দাঁড়িয়ে উঠবে, তখন দক্ষিণ দেশের সেই রানীও উঠে তাদের দোষী সাব্যস্ত করবেন। কারণ সলোমনের মুখ থেকে পরম জ্ঞানের কথা শোনবার জন্যে তিনি পৃথিবীর সুদূর প্রান্ত থেকেই এসেছিলেন, অথচ এখানে তো সলোমনের চেয়ে মহত্তর কেউ রয়েছে। মহাবিচারের সময় যখন এই যুগের লোকদের উঠে দাঁড়াতে হবে, তখন নিনিভে নগরীর লোকেরাও উঠে তাদের দোষী সাব্যস্ত করবে। কারণ যোনার বাণী শুনে তারা অনুতাপ করেছিল, অথচ এখানে তো যোনার চেয়ে মহত্তর কেউ রয়েছে। খ্রিস্টের বাণী। খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক।